আপনার ভালো দেখতে পারার এমন বহু লোক আছে না এই হিংসো হিংসা করলে অনেক সময় বতনজল লাগে বতনজল আপনার ভালো কিছু হতে আরেকজনের জ্বালা পোড়া শুরু হয়েছে এর কারণে অসংখ্য মানুষ ক্ষতিগ্রস্ত হয় বহুবার এই সূরা পড়ে তৎক্ষণাৎ একবারে পড়ার সাথে সাথে আমি কার্যকরিতে আমারে চোখে বহুবার দেখেছি আলহামদুলিল্লাহ নবী সাল্লাল্লাহু এক সাহাবীকে বলেছেন তুমি কি জানো আজকে রাতে যে দুইটা সূরা আমার প্রতি নাজিল হয়েছে যে আয়াতগুলো নাজিল হয়েছে এই আয়াত কোরআনে আরেকটা নাজিল হয় নাই আমার বাসা বাচ্চার কোনো অসুবিধা হলে মাঝে মধ্যে আমার মিসেস বলতেন যে একটু দোয়া পড়ে খুদাও তো আমি আমার মিসেস সাথে সাথে বলি কেন তুমি দিলে কি সমস্যা অনেক সময় বাচ্চাকে নিয়ে আসেন হুজুর একটু তাকে দোয়া পড়ে ফু দিয়ে দেন একটু পানি পড়ে দেন আমরা কি দোয়া পড়ি আজকে সেটা আমি আপনাদের সামনে ফ্ল্যাশ করে দিলাম জানিয়ে দিলাম আপনার যদি কোনো বিপদ হয় আজকে অনেক ভাই প্রশ্নে লিখেছেন অনেক সময় মানুষ বলে ভাই আমার বাচ্চাটার এই সমস্যা আমার ওই ওয়াইফের এই সমস্যা আমার স্বামীর এই সমস্যা আমার এই সমস্যা আমরা আল্লাহর কাছে আশ্রয় চাইতে জানি না আজকে শিখে যান এই দুইটা সুরা নাজিল হওয়ার যে প্রেক্ষাপট সেই ঘটনা শুনলে আমাদের ইমান আরো বেড়ে যাবে ইনশাআল্লাহ পেরবি সাল্লা সাল্লাম একবার অসুস্থ হয়ে পড়েছে এবং অসুস্থতাটা এত মারাত্মক ছিল যে আমাদের আয়সা বলেছেন অনেক কাজ তিনি করেন নাই অথচ তিনি বলতেন তিনি করেছেন মানে তার মনে হতো তিনি করেছেন আবার অনেক কাজ তিনি করেছেন তিনি ভুলে যেতেন মানে এরকম একটা অবস্থা তার তৈরি হয়েছে যে স্বাভাবিক না অস্বাভাবিক আমাদের অনেক এর হয় তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন তখনকার যে চিকিৎসক ছিল তাদের সহযোগিতা নিয়েছেন বিভিন্ন ট্রিটমেন্ট করেছেন কিন্তু পুরো হবে কোনো কাজ হচ্ছিল না আল্লাহ রাব্বুল আলামিন তার নবী সাল্লাল্লাহু সাল্লামের চিকিৎসার জন্য দুই জন ফেরেস্তা পাঠিয়েছেন তাদের একজন ফেরেস্তা নবী সাল্লাল্লাহু সাল্লাম স্বপ্নে দেখছেন যে একজন ফেরেশতা তার মাথার কাছে এসে দাঁড়িয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ফেরেশতা নবী করিম সাল্লাল্লাহু পায়ের কাছে এসে দাঁড়িয়েছে মাথার কাছে যে ফেরেশতা দাঁড়িয়েছে ওই ফেরেশতা পায়ের কাছে থাকা ফেরেশতাকে জিজ্ঞাসা করছিলেন যে এই লোকটার কি হয়েছে অর্থাৎ নবী সাল্লাল্লাহু কি হয়েছে তখন পায়ের কাছে থাকা ফেরেশতা খুব মনোযোগ সহকারে শুনলেন পায়ের কাছে যে ফেরেশতা দাঁড়ায় ছিলেন উনি বলতেছেন ওনাকে অর্থাৎ আমাদের নবী সাল্লাল্লাহু কথা বলছেন ওনাকে জাদু করেছে পায়ার কাছে থাকা ফেরেশতা এটা বলার পর মাথার কাছে থাকা ফেরেশতা আবার জিজ্ঞাসা করলেন কে জাদু করেছে পায়ের কাছে থাকা ফেরেশতা তার নামও বলেছে লবীদ ইবনে আসম নামে এক ইহুদি উপटिया মুনাফিক মুসলমান শাস্তি আসলে সেই ইহুদি সে জাদু করেছে நபி সাল্লাল্লাহু এটা বলার পর আবার মাথার কাছে ফেরেশতা জিজ্ঞাসা করলেন জাদুটা কোথায় আছে কিভাবে করেছে তখন বলা হলো যে চুলে জাদু করেছে জাদুর মন্ত্র পড়ে চুলে গিরা দিয়েছে গিরা দিয়ে জাদু করেছে এরপর আবার মাতার কাছে ফেরেস্তা জিজ্ঞাসা করলেন জাদুটা কোথায় জাদুর সেই সুতাটা ইয়েটা কোথায় রাখা আছে তখন পায়ের কাছে থাকা ফেরেস্তা এগুলো আল্লাহর পক্ষ থেকে ওহি নিয়ে আসছে ওনারা ওনারা জানেন আল্লাহ ওহির মাধ্যমে তাদের জানিয়েছেন তো তারা বললেন যে তিনি বললেন যে সেটা অমুক কূপের নিচে পাথরের নিচে চাপা দিয়ে রাখা আছে তিনি সেই সুতা আনলেন সুতা করলেন গিরা খোলার ব্যবস্থা করলেন সেই চুল তখন দেখা গেলামকে আল্লাহ অলৌকিক ভাবে সাথে সাথে সুস্থ করে দিয়েছে আপনি কোনো আলিমের কাছ থেকে দোয়া দুরোধ পড়িয়ে নিতে পারেন পানি পোড়া নিতে পারেন পোড়া নিতে পারেন শরীরে ফু দিয়ে নিতে পারেন এগুলো জায়েজ রোকিয়া